হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Dola's daily vlog থেকে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে বৃহস্পতিবার, অনেক দিন পর একটা ব্লগ করলাম। তা এখন থেকে মোটামুটি দু তিনটে ব্লগ তোমরা পাবে, সেটার একটা কারণ আছে, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তো ঘরের কাজকর্ম সেরে নিয়ে আজকে যাচ্ছি একটা জায়গায়। আজকে বৃহস্পতিবার, সকাল এখন 11টা মতো বাজে। তা যাচ্ছি, একটা ভাস্তির বিয়ে আছে, সেই বাড়িতে যাব। সেখান থেকে যাব বরের বাড়িতে। বরের আজকে আশীর্বাদ আছে, সরি বিয়েটা আজকে নয়, বিয়েটা হচ্ছে রবিবারে। তা রবিবার পর্যন্ত তোমাদের সঙ্গে সবগুলো ব্লগ শেয়ার করব। তো ভাস্তির বাড়ি চলে এলাম, এসে দেখছি এখানে তত্ত্বগুলো সব সাজানো হয়ে গেছে। তা যাই হোক, এখানে যাত্রা টাত্রা করে নিয়ে তারপর তত্ত্বগুলো নিয়ে যাব ছেলের বাড়িতে। ওই দেখো মাছরানি কলা পাতা দিয়ে জামা কাপড় পরে শুয়ে আছে, আর এখানে তত্ত্বগুলো সাজানো হয়ে গেছে। তারপর এখান থেকে যাত্রাটাও এখন শুরু হবে। ওদের অনেক নিয়মকানুন আছে, সেগুলো করে নিয়ে তারপর আমরা বেরিয়ে যাব। তো এই যে দেখতে পাচ্ছ তত্ত্বগুলো, যাত্রা করা মোটামুটি হয়ে গেল। এখন সবাই একটা একটা করে তত্ত্ব হাতে করে নিয়ে যাব বরের বাড়িতে। বেশিক্ষণ সময় লাগবে না, মিনিট পাঁচেক মতন সময় লাগবে বরের বাড়ি যেতে। তো সবাই মোটামুটি রওনা হয়ে গেলাম, একটা একটা করে তত্ত্ব সবার হাতে মোটামুটি হয়ে গেল আর কি। তারপর এগুলো নিয়ে যাচ্ছি ছেলের বাড়িতে। ছেলের বাড়ি চলেও এলাম। দেখো এখন এই যে সবার হাতে হাতে একটা করে তত্ত্ব দেখতে পাচ্ছ তো। তা আমি তো ক্যামেরা করছিলাম, সেই জন্য আমারটা দেখাতে পারছিলাম না। তো চলো ছেলের ঘরের বাড়ি, ঘরের ভেতরে যাই। এই যে গিয়ে এখানে সবগুলো সাজানো হয়ে গেল। আর এই যে জায়গাটা দেখছো, এখানে বরমশাই বসবেন, ওনাকে আশীর্বাদ করানো হবে। তো বরমশাই এখনও আসছে না, ডাকাডাকি চলছে। আমরা সবাই ঘিরে বসে গেছি, চারদিকে গোল হয়ে বসে গেছি দেখার জন্য। তারপর বরমশাই এসে অবশেষে বসে গেলেন। তো তোমরা হয়তো লোকাল যারা যারা আছো তারা হয়তো দেখে চিনতেই পারছো যে বরমশাইটি কে। তা বরমশাইয়ের এখন বড় থেকে শুরু হবে আশীর্বাদ পর্ব। তা আশীর্বাদগুলো সব সারা হয়ে গেলে তারপর দেখাচ্ছি তোমাদের আর কি কি দেখানো যায়। তা মোটামুটি সবাই আশীর্বাদ একজন একজন করে করে নিচ্ছে। তোমাদের কেমন লাগে এই রকম আশীর্বাদ পর্ব, সোনা কাপড়, তারপর হচ্ছে আরও যেগুলো বিয়ের অনুষ্ঠান হয়, তোমাদের কেমন লাগে? আমার তো ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। এটা হচ্ছে ভাস্তির মা বাবা, ওরা আশীর্বাদ করছে। তারপর মাসি মেশো আশীর্বাদ করছে।
এইভাবে সবাই মোটামুটি আশীর্বাদ করা হলো। অনেকেই আছেন আশীর্বাদ করার জন্য, আর এটাই তো একটা বড় জিনিস আশীর্বাদ পাওয়াটা, আমার কাছে মনে হয় আর কি। তো তোমাদের কেমন লাগে এইসব অনুষ্ঠান যোগদান করতে, তোমরা একটু জানাবে। সবার আশীর্বাদ মোটামুটি শেষ হয়ে গেল, এখন সব উঠিয়ে নেওয়া হচ্ছে। তার মাঝখানে আমরা একটু মিষ্টিমুখও করে নিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে স্কিপ করে গেছি। আর এখন আমাদের ভুরিভোজের পালা। আমরা দুপুরের জন্য ভুরিভোজের জন্য বসে গেছি। খাওয়া দাওয়া সেরে তারপর বাড়ি আসতে আসতে মোটামুটি 4টে বেজে গেল। তা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওগুলো পরপর সব আসতে থাকবে, তোমরা দেখবে। আশা করছি সবার ভালো লাগবে। তোমাদের কেমন লাগলো একটু কমেন্টের মাধ্যমে কিন্তু তোমরা জানিয়ে দিও। তো বিয়ে পর্যন্ত তোমাদের সমস্ত ভিডিওগুলোই আমি দেখাবো। তা আজকের মতো বাই বাই।